তার মুখখানি পোড়া, লম্বা লেজ। বর্তমানে সোশ্যাল সাইটে সবচেয়ে চর্চিত Monkey Man। না, অ্যাভেঞ্জার্সের কোনো নতুন চরিত্র নয়, এই বাঁদর আদতে একজন মানুষ, খাঁটি ভারতীয়, যার নিখুঁত বাঁদরের চালচলনের ভঙ্গিতে মজেছে পুরো দেশ। আসুন এই ভিডিওর মাধ্যমে জেনে নিই এই ভারতীয় মাঙ্কিম্যানের জীবনের করুণ কাহিনী। তার আসল নাম হিতেশ ওয়াদওয়ানি। উনিশশো চুরানব্বই সালে গুজরাটের ভাবনগরে একটি নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্ম হয় তার। ছোটবেলা থেকেই অন্যকে মনোরঞ্জন দেওয়ার ব্যাপারে হিতেশ ছিল সিদ্ধহস্ত। মাত্র তেরো বছর বয়সে ঠেলা গাড়ি চালানোর কাজ শুরু করে হিতেশ। হঠাৎ অসুখের কারণে কাজ থেকে তিন চার দিন ছুটি নেয় হিতেশ। পরে যখন ছুটি কাটানোর পর পুনরায় কাজে যোগ দেয়, তখন তার মালিক তাকে শাস্তি হিসেবে বাঁদর হতে বলে। সেই তার বাঁদর সাজা শুরু। কিন্তু তার এইসব কাজ মোটেও পছন্দ করতো না পরিবারের লোকজন। তাই একসময় বাড়ির সাথে যোগাযোগ কম করে দিয়ে এক আশ্রমে থাকা শুরু করে হিতেশ। চারিদিক বন জঙ্গলে ঘেরা আশ্রমে হিতেশ প্রায় দেখা পেত বাঁদরের। সেখানে গুরুজির আশ্রমে থাকার সময় হিতেশ বাঁদরের ভঙ্গি আরও সামনে থেকে পর্যবেক্ষণ করার সুযোগ পায়। বাড়তে থাকে বাঁদরের প্রতি প্রেম। এরপর তার অবিকল বাঁদরের অভিনয় নজর কাড়ে প্রতিবেশীদের। ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠতে থাকে হিতেশ। তার ডাক পড়ে তাদের এলাকার বিয়ে বাড়ি, জন্মদিন সহ ছোটোখাটো অনুষ্ঠানে। পরবর্তীকালে হিতেশ ডাক পায় মুম্বাইয়ের এক বড় ইভেন্টস গ্রুপে। যদিও মুম্বাই পৌঁছে সে জানতে পারে পুরোটাই ভুয়ো। অবশেষে ক্লান্ত অবসন্ন পুলিশের ধমক খেতে খেতে যখন মুম্বাইয়ের রাজপথে নেমেছিল হিতেশ, তখনই তার ওপর নজর পড়ে পরিচালক হায়দার খানের। সেখান থেকে হায়দার খান তাকে তুলে নিয়ে যায় নিজের বাড়িতে। বাকিটা ইতিহাস। অবশেষে হায়দার খানের পরিচালনায় হিতেশের জীবনের গল্প নিয়ে তৈরি করে ডকুমেন্টারি ফিল্ম langur. কলকাতা আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালে প্রকাশ হওয়ার পর থেকে আরও ছড়িয়ে পড়ে হিতেশের নিখুঁত বাঁদরের অভিনয়ের কথা। হু হু করে বাড়তে থাকে তার ইনস্টাগ্রাম ফলোয়ার্স। এক সাধারণ ঘর থেকে বর্তমানে কম বেশি প্রায় সবার মুঠোফোনের গ্যালারি দখল করে থাকা মাঙ্কিম্যানের জীবনের গল্পে আপ্লুত দেশবাসী। ভালো থাকবেন Monkey Man hitesh wadwani। আপনার জীবনে আসুক আকাশ ছোঁয়া সাফল্য, আর আপনার জীবনের গল্পে অনুপ্রাণিত হোক আরও সাধারণ নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েরা।